আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর আজকে সকালে নাস্তা উস্তা খাইয়া গেছলাম বাজারো। বাজার থাকি কিতা কিতা আনছি, ওগুলা আপনারার সাথে শেয়ার করবো, হয়তো আপনারার কাছে ভালা লাগতে পারে। তো কিতা কিতা বাজার আনলাম আপনারার সাথে শেয়ার করবো। আর আমার খোলা কিচেনর কাজ শেষ। চাইছিলাম রান্দা বাড়া করতাম একদিন, কিন্তু মেঘই ছাড়ার না, খুব বেশি মেঘ। আজকে সকালেও মেঘ আছিল, আজ মনে হয় 5 দিন ধরি মেঘ দের। ও সানা, জাম্বুরা একটা গাছ থাকি পড়ি গেছে বে।
ও, তোমার ফালাই দিছে।
ও, নো, নো, টেফর দারো।
ও, আপনার বাসমতি চাল।
তো কিছু বাসমতি চাউল আনছি বিরিয়ানি খাওয়ার লাগি, আর বাদাম আনছি। আর এটা মনে হয় চা খাইবার লাগি তারা দুধ, তার লাগি দুধ। আর এটা ময়দা আনছি, এটা ময়দা আনছি, এটা দুধের পাউডার, আর এটা মটরশুঁটি আনছি শুকনা, শুকনা না ভিজা, ভিজা।
মটরশুঁটি।
আর এটা চাউলর গুঁড়ি আনছি, ওই ঈদও আইছে, ঈদর লাগি কিছু সমোসা উমোসা আন্দেশ ওটা বানানি লাগবো। আর লবণ আনছি, টুকিটাকি বাজার আনছি আর কি। লবণ আনছি আর আলু আনছি, ওই সমোসা বানাইতে হইলে আলু লাগবো, আলু আনছি। আর টমেটো সস আনছি, আর ছোটো একটা ঘি আনছি।
পেঁয়াজ, ডালি লাইন।
আর এখানেও পেঁয়াজ, কিছু পেঁয়াজ আনছি। আর ওখানেও এটার মাঝে গ্রিন পেপার আনছি, ক্যাপসিকাম। লালটা চাইছিলাম আনতাম, লালটা পাইছি না। স্বপ্নত গেছিলাম, স্বপ্নত গিয়া পাইছি। আর এমনি কাঁচা বাজারও গেছিলাম গিয়া ধনিয়া পাতা পাইছি না। ধনিয়া পাতা আনছো নি? আনছো নি? ধনিয়া পাতা আনছইন আর বন্ডুলা। আর কিতা আনছি? ওটা তো কি বার করো? ফুলকপি, ফুলকপি দুইটা আনছি।
আর আমি মে মাসর 26 তারিখ যাইতাম গিয়া আছলাম, আমি আরো টিকিট করলাম আইছি, কই ঈদ থাকে 6-7 দিন বাদে অই, তে কই ঈদ করিয়া যাইমু। ওর লাগি আমার আর যাওয়া অইছে না, আমি টিকিট করলাম আইনিছিলাম। আর এখানো দেশি মুরগ নি না লাল মুরগ?
লাল মুরগ।
কিছু গাজরও আনছি, আর পাতা কপি, আর ওখানো মনে হয় সাদা মুরগ চাইরটা আনছি।
সাদা মুরগ। লাল মুরগ দুইটা।
লাল মুরগ দুইটা। আর এখানো পান, আমার বইনাইন্তে পান খাইন, আমিও মাঝে মাঝে খাই। আর চুন আনছইন, গরু কুরবানি দিমু, তো কই বুরল লওয়া লাগবো চুন দিয়া। বউল কই, বউল?
বউল পাইলাম না।
কালকে কিছু মানুষ খাওয়াইতাম, ওর লাগি চিকেন ওটা আনছি। মনে করছি যদি মেঘ না হয়, তে কালকে আবার খোলা কিচেনও রান্দা বাড়া করমু, আর যদি মেঘ হয়, তে আর রানতাম নায়, ঘরোই রান্ধিলাইমু। আর এবার আমি দেশো আইছি মাতান আমি একদিনও রান্দা থামাইছি না, কারণ বেশি গরম। এটা ঠেং টুং অগুন্তর, আর এটা লাল মোরগ, ওগুলোই বাজার আনছি। আশা করি আপনারার গেছে ভালা লাগবো। ভালা লাগলে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আপনারা ভালা থাকুকা। আসসালামু আলাইকুম।